Hello everyone, আমি Jaya, welcome to cooking baking lovers. আজকে টিউটোরিয়ালে থাকছে 1.5 কেজি ওজনের একটা কেকের ডেকোরেশন, তার সাথে থাকছে কেক সম্পর্কিত প্রচুর ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স। 1.5 কেজি মানে 3 পাউন্ডের একটা চকলেট কেক ডেকোরেশন করব। তো প্রথমে আমরা এখানে তৈরি করে নেব চকলেট গানাশ। এখানে কিছু left over cream and colourful cream দুটো মিক্স করে চকলেট গানাশ তৈরি করে নিচ্ছি। এখানে 240 গ্রামের মতো আমি ক্রিম নিয়েছি। যে ক্রিমগুলো তোমাদের কালার অল্প অল্প করে কেকের ডেকোরেশন করার পর কিংবা ক্রিম একটু সামান্য গলে যাচ্ছে সেই ধরনের ক্রিমগুলো যদি বেঁচে থাকে তাহলে তোমরা ডিপ ফ্রিজে স্টোর করবে, তার সাহায্যে কিন্তু তোমরা চকলেট গানাশ তৈরি করতে পারবে। কোনো কিছু কিন্তু এখানে ওয়েস্ট হয় না। এখানে 240 গ্রাম নিয়েছি হুইপ ক্রিম, তার সাথে অ্যাড করে দিচ্ছি মডে কোম্পানির ডার্ক চকলেট। তো এখানে চকলেট লাগবে 320 গ্রাম। তোমরা চাইলে 2:1 রেশিওতেও তৈরি করতে পারো। যেহেতু আজকে চকলেট গানাশটা গ্যাস ওভেনে তৈরি করে নেব, গ্যাস ওভেনে আমরা ফ্লেমটা লো রেখে এখানে স্প্যাচুলারের সাহায্যে কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে অনেকটা সময় আমাদের কুক করতে হয়। এর ফলে কিন্তু চকলেটের যে গানাশটা থাকে সেটা অনেকটা থিকনেস আসে। মাইক্রোওভেনে যদি আমরা চকলেট গানাশ তৈরি করি তাহলে 2:1 রেশিওতে কিন্তু আমরা তৈরি করতে পারি। তো বন্ধুরা, এখানে যে ননস্টিকের প্যানটা দেখছো এটা কিন্তু লো ফ্লেমে গ্যাসের উপরে রেখে তোমরা স্প্যাচুলার সাহায্যে নাড়িয়ে চকলেট গানাশটা তৈরি করে নেবে। সেই ক্লিপটা আমার কোনো কারণে মিক্স হয়ে গেছে। নেক্সট আমি তোমাদের কাছে কিন্তু গ্যাস ওভেনে চকলেট গানাশ তৈরি করার রেসিপিটা দিয়ে দেবো।
3 পাউন্ডের চকলেট
চকলেট কেক তৈরি করার জন্য এখানে আমাদের হুইপ ক্রিম লাগবে 350 থেকে 400 গ্রামের মতো, কারণ কেকটার উপরে কিন্তু এক্সট্রা কিছু আমাদের ডেকোরেশন কোনো কিছুই করতে হচ্ছে না। এখানে নিয়েছি লেফট ওভার ক্রিম। তো আমি 1 কেজি ক্রিম ফেটিয়ে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা ক্রিম এইভাবে বাটির মধ্যে দিয়ে ক্লিনিং র্যাপের সাহায্যে র্যাপ করে রেখে দিয়েছি। শুধু ব্যবহার করার আগে তোমরা এইভাবে স্প্যাচুলারের সাহায্যে নাড়িয়ে ক্রিমটাকে ফেটিয়ে খুব ভালো করে স্মুথ নিয়ে আসবে। তার ফলে এই ক্রিমের সাহায্যে কিন্তু খুব সুন্দরভাবে কেকের ফিনিশিং, নজেল ওয়ার্ক সমস্ত কিছু আমরা এখানে ডেকোরেশন করতে পারবো।
3 পাউন্ড
বা যদি তোমাদের এখানে 1.5 কেজি চকলেট কেকের অর্ডার আসে তাহলে টিন সাইজটা তোমরা এখানে ব্যবহার করবে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আর এখানে যে কেকের বোর্ডটা নেবে সেটা হলো 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আর যদি তোমাদের রাউন্ড হয় তাহলে কিন্তু তোমরা এখানে 10 ইঞ্চি শেপের যে রাউন্ড বোর্ডটা আছে সেটা ব্যবহার করতে পারো। যেহেতু আমাদের স্কোয়ার কেক ছিল সেই জন্য আমি এখানে 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি কেক টিনটা ব্যবহার করছি। আমার কাছে 10 10-এর কেক টিনটা ছিল না। এখানে যে বার্থডে কেকটা ব্যবহার করছি এটা মোট 6টা ডিমের বার্থডে কেকের রেসপন্স। বার্থডে কেকের রেসপন্সের ওয়েট ছিল 474 গ্রাম।
আমার যারা
নতুন বন্ধু আছো বা বিগিনার্স আছো তারা অনেকেই কমেন্ট করেছো বার্থডে কেকের লেয়ার কাটতে অসুবিধা হয়। তো একটা ছোট টিপস তোমাদের কাছে শেয়ার করব। যত বড়ই কেক হোক না কেন আমরা যতগুলো লেয়ার করতে চাইছি সবার প্রথমে আগে মার্কিং করে নেব ব্রেড কাটার নাইফের সাহায্যে। তারপর আস্তে আস্তে উপরে এইভাবে হাতটা প্রেস করব আর অন্য হাত দিয়ে আমরা এইভাবে ব্রেড কাটার নাইফের সাহায্যে আস্তে আস্তে কাটতে থাকবো। টার্ন টেবিলের উপরে রেখে যদি আমরা কেকের লেয়ারিং কাটি তাহলে কিন্তু এক একটা লেয়ার খুব সুন্দর মানে ইকুয়াল শেপের হয়। এরপর আমি এখানে 12 বাই 12 ইঞ্চির মধ্যে কেকের একটা বেস রেখে দিলাম। এই ধরনের স্কোয়ার কেক যখনই তোমরা ডেকোরেশন করবে সবসময় কিন্তু কেক বোর্ডের উপরে রেখেই লেয়ারিংগুলো কমপ্লিট করবে, না হলে টার্ন টেবিল থেকে তুলে কেক বোর্ডের উপরে ওঠাতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। যদি ছোট সাইজের রাউন্ড কেক হয় তাহলে তোমরা টার্ন টেবিল থেকে ইজিলি কিন্তু কেক বোর্ডের উপরে তুলে নিতে পারবে।
আজকে কেক সোক করেছি আমি দুধ দিয়ে। তোমরা চাইলে জলের মধ্যে সামান্য একটু কোকো পাউডার মিক্সড করে নিয়ে সেই জলের সাহায্যে সোক করতে পারো। অনেক রকমভাবে কিন্তু আমি চকলেট কেক সোক করে থাকি, যখন যে পদ্ধতি অ্যাপ্লাই করি সমস্ত কিছুই আমি তোমাদের কাছে শেয়ার করি। কেক সোকিং এর পর উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে chocolate Ganache এবং চকলেট ক্রিম কেকের মধ্যে কিন্তু প্রচুর ডিফারেন্স আছে।
Chocolate truffle cake.
এখানে আমি চকলেট ক্রিম ব্যবহার করছি। চকলেট গানাশের মধ্যে অল্প একটু হুইপ ক্রিম মিক্স করে নিলে কিন্তু চকলেট ক্রিমটা তৈরি হয়ে যায়। আর যদি তোমরা এখানে চকলেট ট্রাফেল কেক তৈরি করো তাহলে কিন্তু এইভাবে কেক সোকিং এর পর আবার করে আমাদের চকলেট গানাশ কেক স্পঞ্জের উপরে ছড়াতে হয় না। যখনই আমরা চকলেট ক্রিমের সাহায্যে বার্থডে কেকের লেয়ারিং করব তখনই কিন্তু কেকের সোক করার পর আমরা চকলেট গানাশ দেবো, আবার ক্রিম লাগানোর পর আবার কিন্তু গানাশ দেবো। দুবার এখানে গানাশের অ্যাপ্লাইটা করব। যদি আমরা ট্রাফেল কেক করি, কেক সোক করার পর কেকের উপর থেকে শুধু আমরা পাইপিং ব্যাগের সাহায্যে ট্রাফেলটা ছড়িয়ে দেবো। এখানে কেকের সেকেন্ড লেয়ারেও সেমভাবে কমপ্লিট করলাম। উপর থেকে দিয়ে দিয়েছি এখানে 10 থেকে 15 গ্রামের মতো ডার্ক চকো চিপস। আর যদি তোমরা চাও ফার্স্ট লেয়ারেও চকো চিপস অ্যাড করতে পারো, আমি শুধুমাত্র সেকেন্ড লেয়ারে চকো চিপসটা অ্যাড করেছি। এরপরে কেকের থার্ড লেয়ার রেখে দিলাম। আচ্ছা, এই কেকটাকে তোমরা চাইলে এইভাবে দুটো লেয়ার করে বাকি উপরে যে লেয়ারটা আছে সেটাকে কেটে কিন্তু সাইড পোর্শনে দিলে কেকটা দেখতে আরো অনেকটা বড় হয়ে যাবে। এরপর হলো মেন পার্ট। যখনই আমরা বড় সাইজের কেকের বোর্ড চুজ করব, চারিদিকটা কিন্তু আমরা স্কেলের সাহায্যে মেজারমেন্ট করে নেব আমাদের চার সাইডটা একই সেম সাইজটা আছে কিনা। না হলে আমাদের কেকটা কিন্তু একটু ট্যাড়া দেখতে লাগে এদিক থেকে ওদিক থেকে। তো তোমরা যখনই কেক বোর্ডের উপরে এইভাবে কেক সেট করবে, ক্রাম কোটিং এর আগে কিন্তু অবশ্যই তোমরা এইভাবে স্কেল দিয়ে আগে দেখে নেবে কেকটা ঠিকঠাক আছে কিনা, বা নিজেদের চোখের আন্দাজ মতো কিন্তু দেখে নেবে। থার্ড লেয়ার রাখার পর কেক সোক করে নিয়ে উপর থেকে আবার চকলেট গানাশ ছড়িয়ে দিয়েছি। এরপর চকলেট ক্রিমের সাহায্যে পুরো কেকটাকে ক্রাম কোটিং করে নিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে ফাইনাল ফ্রস্টিং করে নিয়েছিলাম। সেটা আমি অফ ক্যামেরায় করেছি, তোমাদের কাছে আর শেয়ার করিনি। এরপর চলো এই কেকের মেন পার্ট হলো এডিবেল ফটো প্রিন্ট। তো এই ধরনের প্রিন্ট আউটগুলো তোমরা শুধুমাত্র বেকারি ম্যাটেরিয়াল শপেই প্রিন্ট আউট করাতে পারবে। যে মাপে তোমরা কেক তৈরি করবে সেই মাপটাই কিন্তু ওদের কাছে শেয়ার করতে হবে। আর এই ফটো প্রিন্টগুলো তোমরা নিজেরা চাইলেও কিন্তু আগে থেকে সম্পূর্ণ সেট করে নিয়েই তারপরে তোমরা কেক ম্যাটেরিয়াল শপে সেন্ড করতে পারো। তো তোমরা সবসময় যেখানে ফটো থাকবে, যেখানে নাম লিখবে সেটা কিন্তু নিজেরাই সেট করে নিতে পারো। তো এই লেখাগুলো আমি নিজেই সেট করে নিয়ে জাস্ট ওনাদের হোয়াটসঅ্যাপে শেয়ার করার পর আমি প্রিন্ট আউটটা করে নিয়েছি। এই ধরনের প্রিন্ট আউটগুলো পড়তে আমার এখানে খরচ পড়েছিল 120 টাকা। অবশ্যই প্রিন্ট আউটের নিচে একটা মোটা প্লাস্টিক থাকে, প্লাস্টিকের গা থেকে যখন আমরা এই ফটোটাকে তুলে নেব তখন কিন্তু খুব আস্তে আস্তে তুলে নিতে হবে। যদি আস্তে আস্তে কাজটা না করি তাহলে আমাদের ফটো প্রিন্টগুলো ছিঁড়ে যাওয়ার কিন্তু ভয় থাকে। আর এখানে আমরা কিন্তু একটাই ফটো প্রিন্ট করিনি, বারবার কিন্তু আমরা ফটো প্রিন্ট করাতে পারি না। তো যখনই আমরা তুলবো কোনো কিছু ছুরি বা এখানে যে প্যালেট নাইফের যে ছোট ছোট সেট থাকে, যে মাথা হুল থাকে, সেইটা দিয়ে কিন্তু আস্তে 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 আমরা এখানে ফটো প্রিন্টটা প্লাস্টিকের গা থেকে ছাড়িয়ে নেব। এখানে তোমরা অবশ্যই মনে রাখবে যখন আমরা এডিবেল ফটো প্রিন্ট কেকের উপরে সেট করব, কেক ফাইনাল ফ্রস্টিং এর পর মোটামুটি আমরা 30 থেকে 1 ঘন্টার জন্য কিন্তু নর্মাল ফ্রিজে রেখে সেট করে নেব।
সাথে সাথেই আমরা ফাইনাল ফ্রস্টিং করেই কিন্তু আমরা ফটো প্রিন্টটা লাগাবো না। আর ফটো প্রিন্ট একবার লাগানোর পর কিন্তু আমরা কোনোভাবেই তুলতে পারি না। যখনই আমরা ফটো প্রিন্টটা লাগাবো খুব সাবধানের সহিত কিন্তু আমরা এখানে অ্যাপ্লাই করব। কেকের উপরে ফটো প্রিন্ট লাগানোর পর কিন্তু অবশ্যই সাইড থেকে তোমরা একটা করে বর্ডার মাস্ট দেবে, তাহলে এই কেকের লুকটা আরও খুব সুন্দর লাগে। এরপর হলো এডিবল ফটো প্রিন্টের উপরে অবশ্যই আমাদের নিউট্রাল গ্লেজ জেল কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এইভাবে কিন্তু আমরা কেকটাকে কোনোভাবে ফ্রিজে রাখতে পারবো না, এতে যে আমরা ফটো প্রিন্টটা আছে সেটা কিন্তু ফ্রিজের হাওয়ার কারণে ফটো প্রিন্টটা ফেটে যায়। ফটো প্রিন্টটা যেহেতু আমাদের একটা সুগার সিটের উপরে প্রিন্ট আউট করানো হয়, এই জন্য ফ্রিজের ঠান্ডার কারণে ওটা ফেটে যায়। সেটাকে নরম রাখার জন্য উপর থেকে আমাদের নিউট্রাল গ্লেজ ব্যবহার করতে হবে। তো আমি এখানে 2 থেকে 2.5 চামচের মতো ব্যবহার করছি নিউট্রাল গ্লেজ। প্রথমে নিউট্রাল গ্লেজটা একটা কাপের মধ্যে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিউট্রাল গ্লেজের যে টেক্সচারটা আছে সেটাকে একটু নরম করে নিতে হবে। তারপর আমরা প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকের উপরে এইভাবে ছড়িয়ে দেবো। খুব ভালো করে কিন্তু এখানে ছড়াতে হবে, আর কোথাও যেন বেশি পরিমাণে নিউট্রাল গ্লেজ একটু থিক ভাবটা না থাকে। পুরো কেকটার উপরে একদম ছড়িয়ে দেবো, যাতে আমরা যে এরপরে নিউট্রাল গ্লেজটা অ্যাপ্লাই করেছি সেটা যেন একেবারেই বোঝা না যায়। জাস্ট একটা কিন্তু এখানে গ্লেজি ভাব পুরো কেকটার উপরে থাকবে। এটা ছিল আমার ক্লায়েন্টের 26th year anniversary cake. তো তোমরা কিন্তু এই ধরনের ফটো প্রিন্টের সাথে খুব সুন্দরভাবে কেকের লুক তুলতে পারো। আর যখনই নিউট্রাল গ্লেজ দিয়ে তোমরা প্যালেট নাইফের সাহায্যে পুরো কেকটার উপরে ছড়াবে তখন কিন্তু খুব হালকা হাতে কাজটা করতে হবে, একটুও কিন্তু আমরা এখানে জোরে প্রেশার দিয়ে করতে পারবো না, কারণ সুগার সিটটা কেকের উপরে যাওয়া মাত্র কিন্তু অনেকটা নরম ভাব চলে আসে। এরপর পুরো কেকের সাইডে স্টার নজলের সাহায্যে বর্ডার দিয়ে নেব। কেকের কালার কম্বিনেশন এবং থিম অনুপাতে আমি এখানে রেড কালারের বর্ডারটা দিচ্ছি। শুধুমাত্র কিন্তু আমাকে এখানে ফটোটা পাঠানো হয়েছিল, বাদ বাকি ডেকোরেশন আমার উপরে ছেড়ে দেওয়া হয়েছিল। তো এইভাবে আমি বর্ডারটা তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু কেকের আর কোনো ডেকোরেশন করার প্রয়োজন পড়ে না, ফটোটা লাগানোর পর কিন্তু কেকের লুকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এইভাবে তোমরা কিন্তু এডিবল ফটো প্রিন্টের কাজ করাতে পারো। আচ্ছা, এইভাবে যদি এডিবল ফটো কেক তোমরা তৈরি করে সারা রাত যদি ফ্রিজে রাখতে চাও অবশ্যই কিন্তু বক্সের মধ্যে কভার করে রাখতে হবে। আর যদি তোমরা যেদিন তৈরি করলে সেই দিনই ডেলিভারি করে দাও তাহলে কিছুক্ষণের জন্য কিন্তু তোমরা নর্মাল ফ্রিজে রেখেই তারপরে ডেলিভারিটা করে দিতে পারো। আর এডিবল ফটো প্রিন্ট কিন্তু তোমরা অবশ্যই নিউট্রাল গ্লেজ অ্যাপ্লাই করেই তারপর ফ্রিজে রাখবে, না হলে ফ্রিজের হাওয়াতে কিন্তু ফটো প্রিন্টটা ফেটে যায় বা শক্ত হয়ে যায়। এই কেকটার প্রাইস রেখেছিলাম 800। তোমাদের যত টাকা খরচ হবে সেই হিসেবে কিন্তু তোমরা দামটা সেট করতে পারো। আজকের কেক সম্পর্কিত ছোট ছোট টিপস তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।